নিজেকে ভালোবাসলে কেউ কখনো আত্মহত্যা করতো না। মানুষের প্রয়োজন হওয়া খুব সহজ, কিন্তু প্রিয়জন হওয়া খুব কঠিন। আত্মসম্মান বিসর্জন দিয়ে আর যাই হোক ভালোবাসা যায় না। ভাঙা মন জোড়া লাগে না, আর মানুষ ভাঙা মনকে বারবার ভাঙে। মানুষ যে মন ভাঙার কারিগর। ভালোবাসা অনেক সুন্দর, অনেক সম্মানের, তবে ভুল কাউকে ভালোবাসলে সারা জীবন পস্তাতে হয়। শুধু ভালোবাসলেই হয় না, ভালোবাসার দায়িত্বটাও নিতে হয়। শুধু ভালোবাসলেই ঘর বাঁধার স্বপ্ন দেখতে হয় না, ভালোবাসায় জীবন চলে না। বুঝলে প্রিয়, তোমার অভাবে আমি শূন্যতা অনুভব করি। এক সময় না এক সময় কাছের মানুষেরা কাছের মতো হৃদয় ভেঙে শূন্য বিলীন হয়ে যায়। এক সময় না এক সময় ভালো থাকাটা হারিয়ে যায় খারাপ থাকার ভিড়ে। আমি কোনো কিছুই প্রকাশ করতে ইচ্ছুক না, না ভালোবাসা, না আবেগ, না অভিমান, না অভিযোগ। আমি চাই না কেউ জীবনে আসুক যার জন্য সারা জীবন চোখের পানি ফেলতে হয়। আমি চাই না এমন কেউ জীবনে আসুক যার জন্য আজীবন কষ্ট ভোগ করতে হয়। হাতের উপর হাত রাখা সহজ, কিন্তু সেই হাত সারা জীবন বয়ে বেড়ানো কঠিন। প্রিয়তমা, যা খুশি তাই করো, তবে আমার সামনে এসো। তুমি আমার মন খারাপের শেষ সমাধান। সব মানুষের প্রিয় হওয়ার থেকে কিছু মানুষের অপ্রিয় থাকাই শ্রেষ্ঠ।